মাস পনেরো দিন হয়ে গেছে, মাদ্রাসা বললো আমারে যে টাকা দেওয়ার কথা, রিস্ক নিছে, এখনো কোনো টাকা খবর নাই। এখন মাদ্রাসার কাছে যাই। আসসালামু আলাইকুম মাদ্রাসা।
ওয়ালাইকুম আসসালাম। বাবু, কি অবস্থা তোমার, কেমন আছো?
কেমন ভালো থাকি, ভালো নাই। আপনি একটা রিস্ক নিলেন, বললেন যে টাকা ও না দিলে আপনি দিবেন। এখন এক মাস পনেরো দিন হয়ে গেছে, এখনো কোনো টাকা খবর নাই, আপনারও কোনো দেখা সাক্ষাৎ নাই,
ও আচ্ছা আচ্ছা, এটা কি এখনো সমাধান হয় নাই?
এখনো তো সমাধান হয় নাই।
সমাধান এখনো হয় নাই?
না, আপনি বললেন না টাকা দেওয়ার কথা, আপনি রিস্ক নিছেন,
আচ্ছা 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 আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়। কবির, বিষয় তুমি দেখো নাই?
জি মাতবর সাহেব। আ, আমি তো কি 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 মাতবর সাহেব?
এতদিন হয়ে গেছে, তোমার আমি একটা পারমিশন দিলাম, তুমি একটা অনুমতি দিলাম, একটা কাজ করতো, তুমি কাজটা করতে পারো না, এই লোক কেন আমার কাছে আসবে?
ও ওই সেই দোকানে বাকি বিষয়টা, যার মনে তো অনেকদিন তো খুঁজতেছি, তারপরে তো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
ও তো ওই যায় যায় সেটার মনে হয় যায়।
মুন্না, মুন্না, তোমার বিষয়টা তোমার যে আমি রিস্ক নিচ্ছি, তুমি কি সমাধান করো নাই বাবুর টাকাটা নিয়ে?
মাতবর সাহেব, আমি তো আপনার মনে মনে বুঝতেছি, আমি তো পাইতেছি না, ঠিক আছে? টাকাটা আমি পকেটে নিয়ে ঘুরতেছি, কিন্তু বাবুরেও পাইতেছি না আর আপনারও পাইতেছি না। আমি একটু এক জায়গায় গেছিলাম তো কয়েকদিনের জন্য বেড়াইতে, তো ওখান থেকে আসলাম, পকেটে টাকা পয়সাও ছিল না, আপনার সাথে দেখা করার কথা ছিল তাও করলাম না, ঠিক আছে? তো আমি এখন টাকাটা নিয়ে আসছি, ও তো আমার কাছে একশো দশ টাকা পাবে, ঠিক আছে? আমি টাকাটা নিয়ে আসছি একশো দশ টাকার জন্য যে আমার যে অপমানটা করছে, ও কিন্তু ন্যায্য বিচার লাগবে। ওদিনকে আমার যে কলার ধরছে, কিন্তু ন্যায্য বিচার করা লাগবে আমার।
বিচার অবশ্যই, তুমি যে কথা দিয়া যে তুমি যে কথার সময় তোমার রিস্ক নিচ্ছে, তুমি বলছো একদিন পরে টাকাটা দিয়ে দিবা, আচ্ছা বিগত পনেরো দিন হয়ে গেছে, তুমি টাকাটা দেও না, তো তোমার কি করবে? অত
যদি আমার রোড ঘাটে যদি কলার ধরে তাহলে কিভাবে আমার মান সম্মান থাকে না? আমার মান সম্মান একটা ব্যক্তি আছে না, আমার আমার একটা মান সম্মান আছে না?
আচ্ছা যাই হোক, এখন
যখন আমি শেষ হইলো তখন মান সম্মান আছে না, শেষ হইলো তখন মান সম্মান আছে না।
এখন যাই হোক, এখন কি ওর টাকাটা এখন দিতে পারবা না?
আমার মাতবর সাহেব, আমি টাকাটা দিতে আসি, ভাই একটু ধরেন তো এটা, আমি ওর টাকাটা নিয়ে আসছি, আমি টাকাটা দিতে আসি।
তোমার কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
যাই হোক, টাকা ওর আমি একশো দশ টাকা দিয়ে দেবো, আমার কাছে একশো দশ টাকা হবে না, আমার খুচরো লাগবে ভাই, আমার নব্বই টাকা, নব্বই টাকা একশো দশ টাকা ধরেন, আপনি একশো দশ টাকা আমি দিয়ে দিছি, ঠিক আছে?
দেন।
মাতবর সাহেব, আমি কিন্তু টাকা দিয়ে দিছি।
আচ্ছা বাবু, তুমি যাই হয়েছে তোমার টাকাটা যা আদায় হয়েছে আদায় করে দিতে পারছে, তুমি কি ওর প্রতি কি সন্তুষ্ট না রাগ আছে?
সন্তুষ্ট বলতে তো একশো দশ টাকা দিছে, এটা আমার দুই মাস উপরে হয়ে গেছে। তা আমি যদি সুদে আসলে দিলে আমার অনেক টাকা আসতো, তাহলে আমার এই একশো দশ টাকা দেওয়া হবে না, আমার দুইশো টাকা লাগবে, আরো নব্বই টাকা সুদে আসলে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, মানুষ সুদ খাওয়া ভালো না, সুদ খাওয়া খারাপ। যেহেতু তোমার গরিব মানুষ, স্বেচ্ছা তো গরিব মানুষ, যেহেতু একশো দশ টাকা দিছে, এটা মাইনে নেও। আমার আমার দিকে তাকায় তুমি মাইনে নেও। আর যাতে এরকম মানুষের সাথে বিশ্বাসঘাত করবো না, বিশ্বাস যাতে বিশ্বাস করে তুমি দিছো, এখন বিশ্বাসে তোমার মর্যাদা রাখে নাই, তাই বিচার আচার করে লাভ নাই। এখন যেহেতু তুমি পাইছো সময় মতো পাইছো টাকাটা, যাক, এই মানুষের সাথে খারাপ ব্যবহার করবা, যার ওর সাথে যে কাজটা করছো তুমি, এটা আসলে ঠিক না রাস্তাঘাটে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই পাইছে। হ্যাঁ
রাস্তাঘাটে এইসব কাজ করবা না কখনো।
হ্যাঁ তুমি টাকা নিয়ে ঘুরো।
আর তুমি টাকা নিয়ে, আর তুমি কখনো টাকা নিয়ে কিন্তু বাকি খাইলে, বাকি খাইছো ভালো কথা, কথা জবান মানুষের জবান, যদি আজকে তুমি জবান দিয়ে নিতে পারো ওর থেকে, আবার নেক্সট টাইম বিপদে পড়লে তুমি ওরে থেকে বাকি খাইতে পারবা, ঠিক আছে?
মারে।
তুমি নেক্সট টাইম এরকম কাজ করবা না।
আচ্ছা মাতবার সাহেব, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকাটা দিয়ে দিচ্ছি, আমি আর এরকম করবো না।
ওকে।
এটা তোমার কোনো না।